আমার ভালোই লাগে আমার দেশের সিনেমাগুলি দেখতে এবং প্রোডাকশনগুলি এত সুন্দর হয়।
সম্প্রতি সতেরো তারিখ কোরবানির ঈদে মুক্তি পায় শাকিব খানের তুফান সিনেমা। সিনেমাতে শাকিবের দুর্দান্ত লুক, অ্যাকশন ফাইটিং চোখে পড়ার মতো। এর আগে বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিবের এমন সিনেমা দেখা যায়নি। তুফান সিনেমা যেন বাংলা ইন্ডাস্ট্রিকে এক ধাপ সামনে এগিয়ে নিল। শাকিবের এমন সিনেমা দেখে প্রশংসা করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যেমন প্লেনে যখন যাই তখন আমি সবসময় আমাদের দেশের সিনেমাগুলি আমি দেখি।
তিনি বলেছেন, সবসময় আমার সিনেমা দেখা সম্ভব হয় না, আমাকে সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। আমি যখন প্লেনে থাকি তখন আমি সিনেমা দেখি। অনেকে আমাকে পেন ড্রাইভে সিনেমা দিয়ে থাকে, আমি সেগুলো প্লেনে বসে বসে দেখি। শাকিবের প্রশংসা করে তিনি বলেন, শাকিব সত্যি ভালো মানের একজন অভিনেতা। তিনি চান শাকিব যেন আরও সামনে এগিয়ে যায় এবং আরও সুন্দর সুন্দর সিনেমা উপহার দেয়।
হলে যেহেতু সিনেমা দেখতে পাই না, তবে মাঝে মাঝে।
সম্প্রতি সতেরো তারিখ কুরবানির ঈদে মুক্তি পায় শাকিব খানের তুফান সিনেমা। গত বৃহস্পতিবার মুক্তি পায় কোকিল গানটি, যা ইতিমধ্যেই আড়াই মিলিয়ন ভিউ পার হয়ে গেছে। গত বিশ বছরে হলে এত লোক আসেনি যতটা না এসেছে তুফান সিনেমা মুক্তিতে। এর আগে সর্বোচ্চ সিনেমা চলেছে বিয়াল্লিশটি পর্যন্ত, যা তুফানের ক্ষেত্রে হয়ে দাঁড়িয়েছে ষাটের কাছাকাছি। জানা গেছে তুফানের শো আরও বাড়তে পারে।
ঠিকই ঠিকই জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে।